Hello friends, welcome to my channel Esha Queen Vlog. তো আজকে আমি নিয়ে চলে এসেছি অন্য রকমের একটা ভিডিও। আজকে আমি কোনো মেকআপ ভিডিও করছি না বা কিছু, আজকে টোটালি ভিডিওটা করছি নিজের ওপর। নিজের নেলস করেছি যেই দিদির কাছ থেকে, আগেরবারও আমি এই দিদির কাছ থেকে নেলস করেছিলাম, শর্মিষ্ঠা দি। খুব ভালো হাতে ধরে একদম মানে প্রপার টেকনিক করে ভালোভাবে নেলস করা। দেখতেই পাচ্ছ যে যতটাই টান দিচ্ছে না কেন খুলছে না। আর এই হলো শর্মিষ্ঠা দি, খুব মনোযোগ দিয়ে কাজগুলো করছে, তেমনি ভালোভাবেই কাজ করে, ওই জন্যই দিদির কাছেই করা। তো ফার্স্ট টাইম নেলস করেছিলাম শখ করে, তো ভালো লেগেছিলো। দেন তারপরে অফিসে যেহেতু জব করতাম তার জন্য নেলস কাটাতেও হয়েছিল। সো এখন বিয়ে বাড়ি, যেই বিয়ে বাড়ির জন্যই আর কি নেলসটা করা। তো সেটা হচ্ছে আমারই এক মামির বিয়ে, মানে আমার মামির ফ্রেন্ড হয় পূজা মামি, তো তারই বিয়ে। তো এতটাই ভালো বন্ডিং যে আমাদের মানে বিয়ের আগের দিন থেকে বলা থেকে শুরু করে টানা বৌভাত অবধি আমাদের ইনভাইট ছিল আমার আর আমার মায়ের। তো সেই ক্ষেত্রে আমি নেলস করতে চলে এসেছিলাম শর্মিষ্ঠাদির কাছে। তো নেলসের ফার্স্ট ধাপ করা হয়ে গেছে। ফার্স্ট ধাপে করে দেওয়ার পরে দেন পুরোটাই ফুল কমপ্লিট করে দিয়েছিল দিদি। তো কমপ্লিট করে দিয়েছে, দেখো কতটাই সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছিল। দিদির অনেক কষ্ট করে তারপরে করেছে, কারণ হচ্ছে বাচ্চা ছোট তো দিদি, তাই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। বাট তারপরেও কত সুন্দর নেলসটা এসছে দেখো। ইভেন আমার এই নেলস দেখে আমার বিয়ে বাড়িতে বলা থেকে শুরু করে ইভেন ট্রেনেও একজন অপরিচিত একজন দেখে আমাকে বলেছিল যে নেলসটা খুব সুন্দর হয়েছে। তো মানে আমার খুব ভালো লেগেছে, কারণ আমার যখন আমার কাজগুলো লোকের ভালো লাগে, তেমনি লোকের কাজগুলো যখন আরও মানে পাঁচটা লোকের ভালো লাগে, তখন শুনতেও খুব ভালো লাগে যে তাদের কাজটা খুব সুন্দর আর নিখুঁত। সো তারপরেই পরের দিন আমি করতে বসে গেছিলাম মেহেন্দি, কারণ বিয়ের দুদিন বাকি ছিল আর। তো মেহেন্দি পরে নেওয়ার সময় আমাকে সোয়ান্তিকাদি মেহেন্দি পরিয়ে দিচ্ছিলো, খুব সুন্দরভাবে মেহেন্দিটা পরছিলাম আর এতটাই ভালো লাগছিলো, কারণ সোয়ান্তিকা দিও নিজেও makeup artist and hair artist, আর তার সাথে সাথে মেহেন্দি আর্টিস্টও, আর কলকা দিদি দারুণই করে। তো তারপরে মেহেন্দি করাচ্ছিলো আর আমি না ঘুমিয়ে পড়েছি, মানে আমার ঘুম পেয়ে গেছিলো। সো আমি শুয়ে শুয়ে মেহেন্দি করেছি, যেটা সবথেকে বড় জিনিস, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। তো তোমরা অবশ্যই দেখে জানিও যে মেহেন্দিটা কেমন লেগেছে আর নেলসটাও কেমন হয়েছে। খুব সুন্দরভাবে দুজনেই দুজনের দিক থেকে আপ্রাণ চেষ্টা করে কাজ করেছে, আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর আমি সত্যি কথা বলতে ভিডিও শ্যুট করতে প্রচণ্ড ভালোবাসি, ফটোশ্যুট করতেও খুব ভালোবাসি, যার জন্য সেলফ শ্যুটগুলো তোমরা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে দেখে থাকবে যে আমি সেলফ শ্যুটের ফটো পোস্ট করি। আর তার সাথে সাথে মেহেন্দির পোস্টটা দেখো, আমি কি সুন্দরভাবে মেহেন্দি করিয়েছি, তার সাথে সাথে আমি কাজ করছিলাম, ভিডিও করছিলাম। তো আমার খুবই খুবই ভালো লাগছিলো। Thank you so much দুজনকেই এত সুন্দরভাবে মেহেন্দি আর নেল করে দেওয়ার জন্য। সাথে আমার মাকেও মাও ভীষণ হ্যাপি হয়েছে।
মেহেন্দি করে দিচ্ছিল,
So thank you so much দুজনকেই, খুব খুব সুন্দর হয়েছে মেহেন্দি।
সো তারপরে আমরা চলে গেছিলাম, পরের দিন বেরিয়ে পড়েছি বারুইপুরের উদ্দেশ্যে। যেদিনকে আমাদের ছিল হচ্ছে আগের দিন থেকে, বিয়ের আগের দিন থেকে আমাদের যেতে বলেছিল পূজা মামি। সো আমি আর মা বেরিয়ে পড়েছিলাম। তো তারপরে আমরা বেরিয়ে পড়ে যাচ্ছি হচ্ছে ক্যান্টনমেন্ট স্টেশন, ক্যান্টনমেন্ট স্টেশনে ট্রেন ধরবো। তো তারপরে আমরা ট্রেনে করে যাচ্ছিলাম শিয়ালদা। তো সেখানেও খুব ভালো লাগছিল, কারণ ট্রেন পুরো ফাঁকা, মানে যতই ট্রেন ভিড় থাকুক এই থাকুক উঠতে একদম ইচ্ছা করে না, পুরো বোরিং লাগে ভিড় ট্রেনে। একটু ফাঁকায় ফাঁকায় যাবো মজায়, বেশ বসে বেশ ভালোই লাগে। তো যাই হোক, তারপরে আমরা যাচ্ছিলাম গিয়ে শিয়ালদা। বাপরে বাপ, যেমন একটা মানে কি বলবো উড়ন্ত গাড়ির মতো সব মানুষগুলো উড়ে উড়ে চলে যায়, ফটাস করে এখান থেকে দৌড়াচ্ছে ওখান থেকে দৌড়াচ্ছে। আমি নিজে ভিডিও করতে করতে ভাবছি যে আমি কোন দিকে ভিডিও করছি, <laughs> এরকম পজিশন হয়ে গেছে। তো মাকে বলছিলাম তাকাতে, মা তো কিছু বুঝতেই পারলো না কি বললাম না বললাম। মা মায়ের মতো ট্রলি নিয়ে চললো। তারপরেই দেখলাম যে আমাদের ট্রেন দেয়নি এখন পর্যন্ত, আমি বারুইপুর লোকালেই উঠবো, কারণ ওটা ফাঁকা থাকে, ওই ফাঁকা ট্রেন ছাড়া উঠতে ইচ্ছা করে না একদমই। তো তারপরে দেখছি যে এত লোক, মানে শিয়ালদায় প্রতিদিনই আমি দেখি যে এত লোক এত লোক এত লোক থাকে। আমি বুঝি না যে মানুষ কি বাড়ি যায় না যায় না, না রাতেও শিয়ালদাতেই থেকে যায় কে জানে। তো তারপরে ট্রেন এসে গেছিলো বারুইপুর লোকাল। তারপর বারুইপুর লোকালে আমরা উঠে পড়েছিলাম ট্রেনে। আর এই ট্রেনেই উঠেছিল মামি আর ভাই, যাদেরকে আমরা পিক আপ করেছিলাম ইয়ে থেকে, বালিগঞ্জ থেকে। তো বালিগঞ্জ থেকে ওরা উঠে গেছে, আর মা জায়গা রেখে দিয়েছিল ওদের জন্য। তো তারপরে আমরা উঠে প্রচণ্ড মজা, হাসি মজা ঠাট্টা ইয়ার্কি সমস্ত কিছু তো আমাদের চলতেই থাকে, কারণ একটা বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়িতে হুল্লোড় মজা সব কিছুই হবে। তো দেন আমরা বারুইপুর প্রায় এসে গেছি। তো বারুইপুরে নেমে আমরা এবার যাব হচ্ছে মামির বাড়িতে। মামির বাড়িতে যাওয়ার আগে আমরা তার আগে বারুইপুর স্টেশনটা একবার ঘুরে দেখলাম যে মা আর মামি দাঁড়িয়ে পড়েছে তাদের কেনাকাটি করতে। যেখানেই তো দোকান পাবে সেখানে তো দাঁড়িয়ে পড়বেই, স্বাভাবিক ব্যাপার। আর তারপরে হচ্ছে তো পেয়ারা বিখ্যাত এখানের, শোনা মানে শুনেছি। তো সেখানে পেয়ারা খেয়েছি, পেয়ারাটা সত্যিই খুব ভালো ছিল খেতে, সত্যিই খুব সুন্দর ছিল। অ্যান্ড তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে টোটো করে পূজা মামির বাড়িতে। এই হচ্ছে আমাদের পূজা মামির ফ্ল্যাট, টোটালি এত উঁচু, 15 তলার ওপরে ফ্ল্যাট। তো ফ্ল্যাটটা তো অসাধারণ সুন্দর। আর এসেই দেখছি যে পূজা মামি এরকমভাবে দৈন্যদশা অবস্থায় দাঁড়িয়ে আছে, কারণ মামি পার্লারে যাবে, তাই উনি হাবিবের ওনার, তো উনি ওনার পার্লারে যাবে। তো সেই কারণে আমরা দেখছি যে ফ্ল্যাটটা এতটাই ভালো সুন্দর, ওপরে এই ফ্ল্যাটের সাথে ওই ফ্ল্যাটের কানেকশান বেশ সুন্দর করে ব্রিজ ফ্রিজ তৈরি করা, খুবই ভালো লাগছিল ফ্ল্যাটটা দেখে। ইভেন ছাদে উঠেও মারাত্মক লেগেছে, এত সুন্দর। তো তারপরে আমরা ঢুকে পড়লাম ওদের ফ্ল্যাটে। সো ফ্ল্যাটে এসে একটা দেখলাম যে কাকিমা খুবই অসুস্থ, উনি প্রায় প্যারালাইসিস মতো। সো দিদি তাও হাতে নেল পালিশ পরিয়ে দিচ্ছিলো, যতই হোক মেয়ের বিয়ে বলে কথা। আর দেন পূজা মামিকে যখন গিফট করা হয়েছিল, মামি এই গিফটটা করেছে মঙ্গলসূত্র সোনার, তো খুবই ভালো লাগছিলো। অ্যান্ড আমরা গিফট করেছিলাম এই শাড়ি, তো শাড়িটাও খুব সুন্দর, পূজা মামির ভীষণ ভালো লেগেছে। অ্যান্ড আমরা তো ভীষণ খুশি হয়েছি যে পূজা মামি এতটা হ্যাপি হয়েছে শাড়িটা পেয়ে। তারপরে নাচ ফাচ, মানে <laughs> সবাই খুব খুব খুশি। আর লাস্ট আইবুড়ো ভাত যেটা দেওয়া হয় বাপের বাড়ি থেকে, তো সেই জিনিসটাই মামিরা তৈরি করছিল আর পূজা মামি ঝগড়া করছিল। <laughs> তো খুবই ভালো লাগছিল দেখতে। অ্যান্ড খুব ভালো থালায় বাটিতে দেখতেই পাচ্ছ যে কত সুন্দর এঁকে আঁকা জিনিসটার ওপরে খাওয়া হচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে সবটাই। অ্যান্ড then এখানে মারা সবাই খেতে বসে গেছিলো, কারণ তারপরেই হচ্ছে কত কি নিয়মকানুন আছে ওইগুলো করার জন্য। আমি সত্যি কথা বলতে এত নিয়মকানুন বলতে পারবো না, কারণ আমি এত কিছু জানি না। তো বা ওদের মতো ওরা করছিল, আমি সেগুলো দেখছিলাম আর ভিডিও ক্যাপচার করছিলাম যাতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি। দেন পূজা মামিও বলে বলে দিচ্ছিলো, যেহেতু মা অসুস্থ না, মা কাজ করতে পারবেন না, তাই জন্য পাঁচজন, ওনাদের ভাষায় কি বলে এও নাকি সামথিং, এও মানেও জানি না আমি, যে ওর পাঁচজন মিলে করছিল। দুটো মামি ছিল আমার, আর মা ছিল, আর দুজন পিসি ছিল। তো এই পাঁচজন মিলে ওনারা কাজ করেছে, সমস্ত কিছু বলে দিচ্ছে। আর খুব ভালোভাবে কাজগুলো করছিল ওরা, কারণ একদম যত বিয়ের একটা শুভ জিনিস, তার জন্য কাজ গুছিয়ে গুছিয়ে কাজ করা থেকে শুরু করে সমস্ত কিছু ওনারা পাঁচজন মিলে করছিল। খুবই ভালো লাগছিল দেখতে। তো সেই জিনিসটা দেখার পরে তোমরা <clears throat> দেখতেই পাচ্ছ যে কতটা খুশি হচ্ছিল সবাই মিলে, যে একটা বিয়ে একটা নিজেদের মতো করে। সত্যি কথা বলতে পূজা মামি একটু ব্যস্ত ছিল ঠিকই, কিন্তু নিজেদের মতো করে একটা বিয়ে বাড়ি একটু অন্যরকম, মানে নিজেদের বাড়ির বিয়েতে যত না মজা হয়েছে তার থেকে মনে হয় আমার মামির বিয়েতে বেশি মজা হয়েছে, কারণ ওনারা নিজের ভাবলেই সবাইকে মজাটা বেশি হয়। তো সেম ওনারাও ওনাদের বাড়ি থেকে বলো বা তার হাজব্যান্ডের বাড়ি থেকে, মানে দেবমামার বাড়ি থেকে এতটাই নিজের ভেবেছে, আমাদের প্রচণ্ড ভালোভাবে আপ্যায়ন করা থেকে শুরু করে সমস্ত কিছু করেছে। তো খুবই খুবই ভালো লাগছিলো। এই হচ্ছিলো বিয়ের আগের দিনের সমস্ত প্রতিশ্রুতি, যেগুলো করতে হয়, ভোরবেলা আবার উঠতে হয়েছিল। তো সেই সব সমস্ত কিছু তোমাদের সামনে আমি তুলে ধরবো যতটা যা পেরেছি। তোমরা পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অ্যান্ড অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। আর সবথেকে বড় জিনিস হচ্ছে যে নেল, যেটা আমি নেল এক্সটেনশন করেছি দিদির বিয়ে বলে, বাট যার বিয়ে সেই নেল এক্সটেনশন করেনি, মানে এত কাজের চাপে, আর সব কাজ নিজেই করেছিল বলে। তো দিদির নেল পরিয়ে দিচ্ছিলাম, নেলস করছিলাম। অ্যান্ড রাত্রেবেলা যে এইভাবে শোয়া, বিয়ে বাড়িতে এইগুলো না করলে তো মজাটাই হয় না, না এত সুন্দরভাবে সবাই মিলে মিশে থাকা, আনন্দ করা, শোয়া আর কতক্ষণ, 2 ঘন্টার জন্য শোবো, রাত্রির 1টা বাজে তখন আমরা এরকম ছিলাম এই অবস্থায়, তো ঘুমাচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই like comment share and subscribe করে দিও। রাত্রে এমন বাজে যে আমরা হাসাহাসি, মানে কি বলবো, আমার এখনও ভিডিওগুলো দেখলে হাসি পাচ্ছে, এতটাই ভালো লেগেছিলো। তো চলো এখন টাটা, আবার পরের একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। অ্যান্ড অবশ্যই আরও ভিডিও আসছে, তোমরা সেটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কারণ এখনও গায়ে হলুদ, বৃদ্ধি সবই বাকি।